আসসালামু আলাইকুম, আনিসা কিচেনে সকলকে স্বাগতম। আজ আপনাদের এমন একটি রেসিপি তৈরি করে দেখাবো যা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। প্রথমে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল, ফোড়নে দিয়েছি তেজপাতা আর হচ্ছে জিরা, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর গরুর মাংসের কিমাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর কিমার মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে বেশ আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নেব, যতক্ষণ না সেদ্ধ হয় সে পর্যন্ত কিন্তু এটা ঢাকনা দিয়ে রাখবো। তারপরে ঢাকনাটা তুলে আবারও নাড়াচাড়া করে নিয়ে এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম টক দই। টক দইটা দিয়ে তারপরে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর আমি এর আগেই চিকেন তান্দুরি করেছিলাম, সেই মশলাটাই এর মধ্যে দিলাম, আর এক্সট্রা কোনো মশলা আমি এখানে অ্যাড করব না। আবারও ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম একটু পানি। পানিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। আর যখন পানিটা শুকিয়ে আসবে নামানোর ঠিক একটু আগেই দিয়ে দিলাম একটু টমেটো সস। দিলে কিন্তু খেতে দারুণ টেস্ট হয়, একবার দেখবেন এইভাবে টমেটো সস দিয়ে গোস্ত রান্না করে তো খেতে ভালো হয়। তো রান্না করা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, দেখতে যতটা সুন্দর খেতে তো দারুণ টেস্টি হয়েছিল। এই গরুর মাংসটা একবার এইভাবে আপনারা রান্না করবেন, খেতে কিন্তু দারুণ মজার হয়। এটা আমার বাড়ির সকলে খেয়ে তো অনেক খুশিও হয়েছে আর ওরা অনেক প্রশংসাও করেছে। তো এই মাংসের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।